হুম।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ফিরদৌস শামীম, কলকাতা হাইকোর্টের আইনজীবী। শামীম সাহেব, আজকে কি হলো ডিভিশন বেঞ্চে? আবারও তো নাকি শুনছি যে দাগিদের হয়ে রাজ্য এবং এসএসসি সওয়াল করেছে।
একদমই। দেখুন, যে দাগিদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, আজকে সারা দিন ধরে রাজ্য সরকার এবং এসএসসি সেই দাগিদের পক্ষে গলা ফাটিয়ে গেল। এবং শুধু তাই নয়, তারা নির্লজ্জের মতো বলে গেল যে দাগিদের দশ নম্বর দিয়ে তাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে দিতে হবে, তাদের ইভেন প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারও দিতে হবে। মানে একটা রাজ্যের তো মিনিমাম লজ্জাবোধ থাকবে। এখন দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের ন্যূনতম লজ্জা নেই, এবং সেই জন্যই তারা সারা দিন ধরে যে কি করে সাদা খাতার মাস্টারদের চাকরি পরীক্ষায় বসতে দিতে হবে, তাদের চাকরিতে সুযোগ দিতে হবে, তাদেরকে দশ নম্বর দিতে হবে, মানে এই কথাগুলো যে কেউ বলতে পারে কোনো রাজ্য, এটা ভাবনাতীত। এর আগে মানে এই রাজ্যের কি পরিস্থিতি তৈরি হয়েছে, এই কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটা ভাবুন। এর আগের পর্বে যখন দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে আজকে যখন ফর্ম ফিল আপ হয়েছিল বারো লক্ষ, নবম দশম একাদশ দ্বাদশ মিলে, আর আজকে এখনো পর্যন্ত দু লক্ষ ষাট হাজার ফর্ম ফিল আপ হয়েছে। মানে রাজ্যের জনগণের সংখ্যা বাড়ছে, ফর্ম ফিল আপের সংখ্যা পাঁচ ভাগের এক ভাগ হয়ে গেছে। কেন? কারণ রাজ্যের কোনো মানুষের রাজ্যের এই সরকারের প্রতি আস্থা নেই। রাজ্য সরকারটা দাগিদের সরকার হয়ে গেছে, সেই জন্যই তারা দাগিদের পক্ষে আছেন। এই দাগিদের সরকারকে ইমিডিয়েট বিসর্জন দিতে হবে।
আমি আমি একটা কথা শুনছিলাম যে ওই পক্ষের আইনজীবী কল্যাণ ব্যানার্জি নাকি বলেছেন যে তাদেরকে পরীক্ষাতে বসতে না দিলে মৌলিক যে অধিকার সেটা সেটা নাকি ক্ষুণ্ণ হবে, এরকমও বলা হয়েছে।
দেখুন, আমি আমি তো অবাক হয়ে যাচ্ছি, তিনি দাঁড়িয়েছিলেন এসএসসির হয়ে, যদিও তিনি এর আগের পর্বে মানে যখন ওই বিচারপতি মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের আদালতে মামলা চলছিল তখন তিনি দাঁড়িয়েছিলেন দাগিদের পক্ষে, আজকে তিনি সরাসরি এসএসসির পক্ষে দাঁড়িয়ে গেছেন। এখন এসএসসি আর দাগি একেবারে এক হয়ে গেছে। এসএসসি মাঝে মাঝে বলতে বলতে আমি বলে ফেলছে, মানে তারা নিজেদের দাগি বলে ফেলছে। রাজ্যও তাই নিজেদের নিজেদেরকে অ্যাড্রেস করছে আমি বলে, মানে কোর্টকে অ্যাড্রেস করছে আমি বলে, মানে দাগি, এই রাজ্য যে দাগি হয়ে গেছে সেটা তারা নিজেরাই স্বীকার করে নিয়েছেন, বুঝে নিয়েছেন যে তারা দাগি হয়ে গেছে, তারা দাগিদের পক্ষে সওয়াল করছেন, তারা নিজেদেরকে দাগির সঙ্গে একেবারে একাত্ম করে দিয়েছেন, দিয়ে এখন সাবমিশন করছেন যে দাগিদের তাদের পরীক্ষায় বসতে দিতে হবে। ভাবুন, এসএসসির একজন মানুষের ফান্ডামেন্টাল রাইট ইনফ্রিঞ্জ হয়ে যাচ্ছে, এসএসসি এত দায়ী কিসের? আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন একটি গ্রামের একটা গরিব মানুষ, তার কৃষকের সন্তান, তিনি অনলাইন অ্যাপ্লিকেশন হয়তো টেকনিক্যাল গ্লিচের জন্য করতে পারেননি, তিনি তো equal opportunity in public employment তার ফান্ডামেন্টাল রাইট, ওই এসএসসি এসে তো তখন তার হয়ে সেই গ্রামের গরিব মুসলমান কৃষক বাড়ির সন্তানের হয়ে তো গলা ফাটায় না।
ওই এসএসসি এসে ওই একবারের জন্য বলে না একজন ভিখারির সন্তান যে ওই কোনো রাইট ইনফ্রিঞ্জ হয়েছে, তা তার ওই রাইটের পক্ষে কত কথা বলে না বা তার হয়ে মামলা করে দেয় না। এসএসসি আজকে দাগিদের হয়ে বলছে, এটা নির্লজ্জতা। একটা মানুষের তো ন্যূনতম লজ্জাবোধ থাকে, এই এসএসসি, এই সরকার এই ন্যূনতম লজ্জাবোধ হারিয়ে ফেলে।
ওকে, এরপরে কি আছে, মানে এরপরে কবে হিয়ারিং আছে?
আগামীকাল বারোটার সময়।
কালকে কি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে হিয়ারিং পর্ব?
হ্যাঁ, সেটা দেখা যাক।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক শুনলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী firdoussamim, তার সঙ্গে আমার কথা হয়েছে। আজকে কি হয়েছে ডিভিশন বেঞ্চে সেই সম্পর্কে কিছু তথ্য আপনারা পেলেন সরাসরি আইনজীবীর মুখে। সেই নির্লজ্জপনা, সিঙ্গেল বেঞ্চে যেভাবে দাগিদের হয়ে সওয়ালটা করেছিল রাজ্য এসএসসি, একই আবার আবার ওরাই গেছে। সিঙ্গেল বেঞ্চ তো বলে দিয়েছে যে যারা দাগি বা অযোগ্য বলে অলরেডি চিহ্নিত হয়ে গেছেন তাদেরকে এই পরীক্ষাতে বসতে দেওয়া যাবে না। কিন্তু সেটা তো বললে তো হবে না, দাগি দাগি অযোগ্য যারা তাদেরকে তো সবার আগে চাকরিটা পাওয়াতে হবে তো। তো সেই জন্যে সিঙ্গেল বেঞ্চ, সৌগত ভট্টাচার্যের যে বেঞ্চ, সেই যে অর্ডার দাগিদের দাগিদেরকে বাদ দেওয়া, সেটাকে চ্যালেঞ্জ করে আবার ডিভিশন বেঞ্চে চলে গেছে রাজ্য এসএসসি। তো সেখানে আজকে হিয়ারিং হয়েছে। তো ওই নির্লজ্জপনা, এটাও বলা হয়েছে, যেটা আমি বললাম যে যদি দাগিদেরকে পরীক্ষাতে বসতে না দেওয়া হয় তাহলে তাদের মৌলিক যে অধিকার, ফান্ডামেন্টাল রাইট, সেটা ক্ষুণ্ণ হবে, এই কথাটাও বলা হয়েছে। মানে চোরেদের চাকরি না দিলে তাহলে ফান্ডামেন্টাল রাইট মানে ক্ষুণ্ণ হয়ে যাবে। তো তাহলে আপনার দিদি, আপনার সরকার, পুলিশ মন্ত্রী কেন এত চোর ডাকাতকে ধরে রেখে দিয়েছে, হ্যাঁ, জেলবন্দি করে? এবং জেলবন্দি করে মানে রাখার কারণে অনেকেরই তো অনেক পরীক্ষা কত কি তো তাদের সুযোগ নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে ওই এ হচ্ছে না, মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে না? চাকরি চুরি হয়েছে, চাকরি চুরি করা হয়েছে, অনিয়ম করা হয়েছে, বেনিয়ম করা হয়েছে, তার সঙ্গে যুক্ত তাদের থেকে বেতন ফেরত পর্যন্ত নিতে বলা হয়েছে। বলছেন তাদেরকে পরীক্ষাতে বসতে না দিলে মৌলিক অধিকার তাদের যেটা জীবনের সেটা ক্ষুণ্ণ হবে। আর এটাও শুনছিলাম মিডিয়াতে আসছিল যে এই রকম নাকি একটা শব্দ শব্দবন্ধ বলা হয়েছে যে পরীক্ষাতে বসতে না দিলে অপূরণীয় ক্ষতি হবে, এটাও নাকি বলা হয়েছে, অপূরণীয় ক্ষতি। সে যেমন কেউ সেলিব্রিটি কেউ মারা গেলে সব বলেন না, ফোনেতে দেখেন না, সব রিয়াকশন দেওয়া হয়, অপূরণীয় ক্ষতি হয়ে গেল, মানে বড় কিছু হয়ে গেল। তো এটা বলা হয়েছে যে চাকরি চোর অর্থাৎ দাগি যারা, চাকরি চোর কেন বলছি, কারণ দাগি তো দাগি, কিসের জন্য দাগি? অন্যের চাকরিটা নিয়ে নিয়েছেন প্রভাব মানে প্রভাব খাটিয়ে বা পয়সার বিনিময়ে। তো কি বলবো, চাকরি চোর বলবো না?
তো সেই তাদের তাদেরকে বসতে না দিলে নাকি অপূরণীয় ক্ষতি। আমি শুধু ভাবছিলাম কাদের অপূরণীয় ক্ষতি হবে, ক্ষতিটা অ্যাকচুয়ালি কাদের হবে, কারা সব থেকে বেশি আতঙ্কিত অবস্থাতে রয়েছেন? যারা টাকা নিয়েছেন, টাকা নিয়ে যারা চাকরি দিয়েছেন তারা অপূরণীয় ক্ষতি। বাপরে বাপ, সাদা খাতা জমা দিয়ে চাকরি চাকরি পেয়েছিলেন, সেই চাকরি চলে গেছে, র্যাঙ্ক জাম্প করে তারা চাকরি পেয়েছিলেন, মানে পয়সার বিনিময়ে বা কোনোভাবে চাকরি চলে গেছে, অন্যের অধিকারটাকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। তো সেখানে বলছেন অপূরণীয় ক্ষতি, কি অন্যায় করেছেন সেটা বলবেন না, অপূরণীয় ক্ষতি তার মানে কি? তার মানে সেই পরিষ্কার হয়ে যাচ্ছে, পরিষ্কার আগেই হয়ে গেছিল যে এরা একেবারে অযোগ্যদের পক্ষে, এবং এটা যে সত্যি একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি বারে বারে প্রমাণ মিলছে, বারে বারে প্রমাণ মিলছে। এবং বুঝছেন তো কেন ওএমআর শিট বের করা হয়নি, কেন যোগ্য অযোগ্য তালিকা বের করা হয়নি, বুঝছেন তো এই জন্যে। আর সব থেকে যেটা বড় বিষয় firdoussamim বললেন, আমিও ওটাকে মার্ক করেছি, সেটা হচ্ছে যে নতুন করে এই যে চাকরির ফর্ম ফিল আপ করা হচ্ছে, যেটা বলা হচ্ছে আর মাত্র চার দিন বাকি রয়েছে শেষ হতে, মানে ফর্ম ফিল আপের এক মাস ধরে ডেট দেওয়া আছে। তো আজকের ডেটে যেটা খবর হাইকোর্টে নাকি বলা হয়েছে যে টোটাল ফর্ম ফিল আপ করা হয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ এই সেকশনে শিক্ষকতার চাকরির জন্য দু লাখ ষাট হাজার মাত্র, দু লাখ ষাট হাজার। এবং তার মধ্যে দাগিরাও সব অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, দাগিরাও করে ফেলেছেন, সেটাও বলেছেন। দাগিদেরকে সুযোগটা দেওয়ার জন্যই তো ওই ওইভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, কোনো উল্লেখ করা হয়নি যে দাগিদের দাগিরা কেউ বসতে পারবে না, চুপচাপ রাস্তাটাকে খুলে রাখা হয়েছিল। তো প্রশ্ন তুলেছিলাম আমরা, আপনারা অনেকে তুলেছিলেন, তারপর মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্ট বাদ দিয়েছে। তো সেটা কি এখন আবার স্টে করা বা বাতিল করার চেষ্টা হচ্ছে? তো দাগি টাগি সব মিলিয়ে এবার মানে চাকরি প্রার্থী হিসেবে এখনো পর্যন্ত ফর্ম ফিল আপের যে সংখ্যা দু লাখ ষাট হাজার মাত্র। firdoussamim বলছেন যে এর আগে দু হাজার ষোলোতে পরীক্ষা হয়েছিল, তখন কত লক্ষ পরীক্ষার্থী মানে চাকরি প্রার্থী তারা পরীক্ষা দিয়েছিলেন, আর তারপরে দশ বছর পরীক্ষা হয়নি, এতজন পড়াশোনা করেছেন। দিদিমণি বলছেন তো শিক্ষার হার বেড়েছে অমুক তমুক, তো এত মানে মানে গ্রাজুয়েট, এম এ, আরো সব ডিগ্রিধারী অনেকে হয়েছেন, কিন্তু চাকরি পরীক্ষা যখন এতদিন পরে হচ্ছে সেখানে ফর্ম ফিল আপের সংখ্যা আগের থেকেও কম এখনো পর্যন্ত। যদিও চার দিন বাকি আছে, দেখা যাক তাতে কতটা হয়। তো এখনো পর্যন্ত কম, তো এক মাস শেষ হতে চললো, এখনো দু লাখ ষাট হাজার মাত্র। তার মানে কি? তার মানে হচ্ছে অনীহা, চাকরিতে বসার ক্ষেত্রে অনীহা, যে চাকরিতে বসবো মানে পরীক্ষাতে বসবো, প্রথমত টাকা দিয়ে পরীক্ষাতে ফর্ম ফিল আপ করবো, পাঁচশো টাকা লাগবে, আদৌ কি পরীক্ষাটা হবে? কারণ যেভাবে সব মামলা গড়াচ্ছে শেষ পর্যন্ত পরীক্ষা হবে তো। আর দ্বিতীয় কথা, বিশেষ করে নতুন যাদের যাদের কথা বলছি, যে নতুনরা যে অ্যাপ্লিকেশন কেন করছেন না বা করলে কেন সংখ্যাটা কম, নতুনদের মধ্যে তো একটা অন্য ভাবনা চলে এসেছে যে কি করে চাকরি হবে। ষাট নম্বর লিখিত পরীক্ষা, ধরুন ষাটের মধ্যে ষাট পেয়ে গেলাম, তাতেও কি চাকরি হবে? কি করে হবে? বাদবাকি তো দশ নম্বর রাখা হয়েছে ওই একাডেমিক কোয়ালিফিকেশন, তার উপরে মূল্যায়নে, তাও কি শেষ যেটা পরীক্ষাতে বসা তার রেজাল্টের উপরে দশ নম্বর। তারপরে সেটাও না হয় কিছু পেলাম, তারপরে বাকি তিরিশ, বাকি তিরিশে তো আমরা তিনও পাবো না। কেন বলছি? মানে আসলে পরীক্ষা তো বুঝতে পারছেন, পরীক্ষাটা করা হচ্ছে ওই আগে পছন্দের লোকগুলোকে চাকরিতে পাইয়ে দেওয়া, তার জন্যই তো একটা নতুন গ্যাঁড়াকল করা হয়েছে যে অভিজ্ঞতা, টিচিং এক্সপেরিয়েন্স দশ নম্বর, তো নতুনরা তো সেখানে জিরো পাবেন। টিচিং এক্সপেরিয়েন্স দশ নম্বর রাখা হয়েছে, তো নতুনরা সেখানে ফর্ম ফিল আপ করে কি করবেন? ওখানে তো জিরো, মানে ওই দশে তো জিরো। আর বাকি যে কুড়ি, একটা হচ্ছে ডেমনস্ট্রেশন। দেখুন ডেমনস্ট্রেশন মানে বুঝতে পারছেন হাতে নাম্বার, তো পছন্দের লোককে নাম্বার বেশি দিয়ে র্যাঙ্কে আগানোর চেষ্টা হবে, নাকি নতুনদেরকে সত্যি মেধার ভিত্তিতে ডেমনস্ট্রেশনের নাম্বার দেওয়া হবে? একের নিচে নাকি দেওয়া যায় না, এক পাবেন হয়তো দশের মধ্যে এক। আর ইন্টারভিউ, পছন্দের লোককে নাম্বার বেশি পাইয়ে দেওয়ার জন্য তার মধ্যে করে প্রশ্ন করা হবে, নাকি ওই মেধার ভিত্তিতে নির্বাচনের জন্য সিলেকশনের জন্য সঠিকভাবে এ করা হবে? কি আপনারা ভাবছেন হবে সম্ভব? এই যে গ্যাঁড়াকলটা করা হয়েছে, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে যখন এইসব প্রসেস চলবে, ওই এক্সপেরিয়েন্স থেকে শুরু করে ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ, যারা এইসব করবেন না, আগে তাদের কাছে তালিকা চলে যাবে, তালিকা চলে যাবে যে এদেরকে তোমার নাম্বার বাড়াতে হবে, তো সেই মতো করে প্রশ্ন হবে, সেই মতো করে নাম্বার তুমি বসাবে। তো ফলে যারা নতুন ক্যান্ডিডেট, ধরো ষাট নম্বরের পরীক্ষা, তো ষাট নম্বরে ষাট পেলেন, পুরো বিরাট মেধাবী, ষাট ষাট পেয়ে গেলেন, আর ওখানে মূল্যায়নে দশের মধ্যে কিছু একটা পেলেন, বাকি তিরিশের মধ্যে যদি মনে করে যারা সিলেকশন করবেন, তিরিশের মধ্যে দশ দশ নম্বর তখন এমনি বাদ হয়ে গেল, বাকি যে ডেমনস্ট্রেশন ইন্টারভিউ করি তার মধ্যে দুই পাবেন, তাহলে তিরিশের মধ্যে দুই, আর এদিকে ষাটে ষাট, আর ওই কোয়ালিফিকেশনের মূল্যায়নে ধরছি পাঁচ কেউ পেলেন, তাহলে পঁয়ষট্টি, আর এদিকে দুই সাতষট্টি, তাহলে ভালো টপ ছেলে, আমি ধরছি টপ ছেলে যেহেতু বলছি, আমি ওই যেটা মানে মূল্যায়ন বলছি আর কি, শিক্ষাগত শিক্ষাগত যে যোগ্যতা তার উপরে হচ্ছে আরো আরো ভালো, যেহেতু ভালো বলছি, ধরুন আট নয় পেয়ে গেলেন, আট পেয়ে গেলেন মেধাবী বলে, তাহলে আট, এদিকে ষাট, আটষট্টি, আর এদিকে দুই, সত্তর। এবার ভাবুন একটি ছেলে পছন্দের তালিকা, তিনি ষাট নম্বরের পরীক্ষার মধ্যে পঁয়তাল্লিশ পেলেন, তিনি ষাট নম্বরের মধ্যে পঁয়তাল্লিশ, মানে একেবারে মিডিওকার টাইপের যা হয় আর কি, পঁয়তাল্লিশ, কিন্তু পঁয়তাল্লিশ ওখানে পেলেন, কিন্তু এখানে পছন্দের তালিকায় লিস্টে নাম আছে, তো তাকে কি হবে? তাকে তো টিচিং এক্সপিরিয়েন্স, টিচিং এর জন্য যদি বলি আর কি, তাহলে ওখানে দশ কনফার্ম, দশে দশ, তারপরে ডেমনস্ট্রেশন দশে দশ, ইন্টারভিউ দশে দশ, তাহলে কত হলো?
তিরিশ, তাহলে ওদিকে তিরিশ, আর এদিকে দশ নম্বর যে মূল্যায়ন মানে যেটা আর কি শিক্ষাগত, তার মধ্যে ধরুন ছয় সাত, তাহলে ওইদিকে তিরিশ, এদিকে ছয় সাত, ওখানেই সাঁইত্রিশ আর পঁয়তাল্লিশ এদিকে লিখিত পরীক্ষায়, হিসেব করুন। তাহলে ষাটে ষাট নাম্বার পেয়েও মেধাবী ছেলেরা চাকরি পাবেন, নাকি ওই পছন্দের লোকেদের চাকরি পাওয়ার রাস্তাটা করে দেওয়া হয়েছে তারা পাবেন? তো নতুনরা কেন পরীক্ষাতে বসবেন? সেই জন্যই তো অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশনের সংখ্যা তো এত কম, কেন তারা পরীক্ষাতে বসবেন? বুঝতে পারছেন? টোটালটাই একটা কারচুপি গাড়াকল চলছে, যাচ্ছে তাই কাণ্ড চলছে, আর নির্লজ্জপনা চলছে। অযোগ্যদের দাগিদের চাকরি পাইয়ে দেওয়াটা সব থেকে বেশি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন কেন বিষয়টা। টাকাটা তো না হলে ফেরত ফেরত দিতে হবে না। এদিকে বলছেন যদিকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, আবার পরীক্ষা তো বসতে দেওয়া হবে না, দুটো শাস্তি, কল্যাণ নাকি বলেছেন। তো টাকা ফেরতের বিজ্ঞপ্তি কোথায় হয়েছে? ফেরত নেওয়া হয়েছে কারো কাছ থেকে এখনো পর্যন্ত নেওয়া হয়েছে? নেওয়াই তো হয়নি এখন। আবার ওটাকে এক্সকিউজ হিসেবে মানে ডাবল শাস্তি কেন হবে সেটা বলার চেষ্টা হচ্ছে। টোটালটাই দর্শক যা পরিষ্কার আমরা বুঝতে পারছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, চুরি দুর্নীতি এইসব কন্টিনিউ থাকবে, আর নিজেদেরকেও বাঁচানোর একটা চেষ্টা হচ্ছে, সেই জন্য যে কোনো মূল্যে এটা করা। আর আমার তো মনে হয় ডিভিশন বেঞ্চে হেরে গেলেও, কালকে দেখুন হিয়ারিংটা কমপ্লিটের পরে রায় দেওয়া হয় কিনা, হেরে গেলেও মানে এরা এতটাই নির্লজ্জ, আরো হয়তো দু চারটে থাপ্পড় খাবে, তবুও দেখবেন এরা সুপ্রিম কোর্টে যাবে, তবুও যাবে। তো যদি এইসবই চলে পরীক্ষাটা কবে হবে? সেই জন্যই তো এত অনীহা তৈরি হয়ে তৈরি হয়ে গেছে নতুন যারা পরীক্ষার্থী তাদের কাছে। খুব বাজে, খুব লজ্জাজনক ব্যাপার দর্শক, নির্লজ্জপনার শেষ নেই। আর এতটাই কান কাটা হয়ে গেছে না, এই যে আমরা এত বলছি, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই। শুধু জল বিচুটি দিয়ে ঘষলে না তবে রাগ মেটে। দেখা যাক সেই সুযোগ কখনো আসে কিনা। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.